দেগঙ্গায় আগুনে পুড়ে ছাই সেলাই কারখানা, প্রচুর কাপড় ও কুড়িটির মতো সেলাই মেশিন আগুনে পুড়ে ছাই। ক্ষতির পরিমাণ প্রায় তিরিশ লক্ষ টাকা। মাথায় হাত ক্ষতিগ্রস্ত কারখানার মালিকের। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। দেগঙ্গার হাদিপুর ঝিকরা দুই নম্বর পঞ্চায়েতের শানপুকুর এলাকার ঘটনা। কারখানার মালিকের দাবি, হঠাৎই ভোররাতে আগুন লাগে। কারখানার মধ্যে প্রচুর পরিমাণে কাপড় মজুদ ছিল। শর্ট সার্কিট থেকে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে আগুন লেগেছে। মুহূর্তের মধ্যে লেলিহান শিখা কারখানা জুড়ে আগুন লেগে যায়। কুড়িটি বেশি সেলাই মেশিন ছিল, সেগুলো পুড়ে ছাই হয়ে যায়।
হ্যাঁ, ভালো তো।
দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে গেলে আগুন নিয়ন্ত্রণে আসে। গভীর রাত পর্যন্ত কাজ করে কারখানা বন্ধ করে দেন। ভোরে তিনি খবর পান তার সেলাই কারখানায় আগুন। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও আগুনের লেলিহান শিখায় পুরো কারখানায় আগুনের ছেড়ে যায়।
দেখলাম ভোরবেলা আগুন লাগলো, বাড়ি থেকে ডাকলো যে কারখানায় আগুন লেগেছে।
হুম।
এসে দেখি তখন ধুলোসিত হয়ে গেছে
কিসের কি কিসের কারখানা এটা?
দর্জি কারখানা।
দর্জির কারখানা। কি করে আগুন লাগলো?
কারণ এটাও আমরা জানতে পারছি না কীভাবে লাগলো।
কত টাকার ক্ষতি হয়েছে শুনছেন?
তিরিশ বত্রিশ লক্ষ টাকা তো ক্ষতি হয়েছে।
এবার রোজ আমি যেন কলকাতায় যাই, আমরা জব হোল্ডার কাজ করি, রেডিমেড গার্মেন্টসের কারখানা এটা। বড়বাজার থেকে কাপড় আসে, শার্ট আসে, আমরা মাল লোকজন দিয়ে, লোক লেবার দিয়ে এখানে মাল তৈরি করে তৈরি করে আমরা কোম্পানিকে দিয়ে দিই। আমাদের মজুরি দেয়, আমরা মজুরি নিয়ে সব লোক লেবারদের দিয়ে আমার নিজেরও সংসার চলে, পরিবার আছে।